সন্দেহভাজন কাউকে দেখার সাথে সাথেই আইনশৃঙ্খলা বাহিনীর কাছে তথ্য জানানোর আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে সাংবাদিকদের একথা জানান। সন্ত্রাসী কর্মকাণ্ডে কাউকে ছাড় দেয়া হবে না উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এলাকা ভিত্তিক সন্দেহভাজন কাউকে মনে হলে পুলিশের কাছে তথ্য জানাতে হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সজাগ আছে জানিয়ে তিনি বলেন, অবৈধ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধারের জন্য বিশেষ অভিযান পরিচালনা আরও বেগবান করা হচ্ছে।
ইসে হয়েছে একটা প্রকাশ্যে গুলি হয়েছে একটা গতকালকে, এবং কয়েকদিন আগে হয়েছে হলো চিটাগংয়ে প্রকাশ্যে গুলি হয়েছে। এই ঘটনাগুলি যেহেতু দুইটা সন্ত্রাসী দলের ভিতরে হয়েছে, তো বাট এটা মোটামুটি আমরা ইসেরটা তো চিটাগাংয়েরটা মনে তো আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, কয়েকজন অ্যারেস্ট করা হয়েছে। এটার ক্ষেত্রেও আমরা খুব তাড়াতাড়ি তাদের আইনের আওতায় নিয়ে আসতে পারবো। বাসে যে আগুন, এটা তো সত্যি কথা যে বাসে আগুন এবং কয়েকটা জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে, এগুলি যেন না দেওয়া করতে পারে। শক্ত অবস্থানের জন্য আপনারা দেখছেন আমাদের পেট্রোলিং এর সংখ্যা বাড়ানো দেওয়া হয়েছে, কেপিআই গুলির যে নিরাপত্তা আরো জোরদার করা হয়েছে। তারপরে যে ধরেন যে এই যে রাস্তাঘাটে এই যে ধরেন যে বাসে আগুন দেওয়া, যে তেল ফেল রেডি করে এইগুলির বন্ধ করে দেওয়া হয়েছে। প্লাস আইন শৃঙ্খলা বাহিনীগুলি তাদের স্ট্যাটিক ডিউটিগুলো আরো বৃদ্ধি করা হয়েছে। আর একটা জিনিস হলো রাস্তার পাশে যে তেল বিক্রি করা, এই কিছুদিনের জন্য এটা বন্ধ থাকবে। যেহেতু এই তেল বিক্রি করে এই তেল দিয়ে অনেক সময় বিভিন্ন ধরনের অঘটন ঘটে।